এই হইতেছে হইতেছে হইতেছে, এই ফুটতেছে ফুটতেছে ফুটতেছে। দেখেন দেখেন, ওই দেখেন দেখেন, ওই ওরে সে।
গরমকালে হইছি কালা সূর্যের তাপে তাপে।
আসসালামু আলাইকুম গাইস, আমি মোহাম্মদ নাঈম। সবাই কেমন আছেন? এই ঠাডা মারা গরমে কেমন আছেন সবাই আমাদের জানাবেন ভিডিও কমেন্টে। আজকে আমি এমন একটা চ্যালেঞ্জ নিচ্ছি, যে চ্যালেঞ্জটা এর আগেও অনেকেই করছে, আর আমি ভাবলাম যে আমি ওই গরমে করে ফেলি। এই চ্যালেঞ্জটা হলো ডিম ভাজা চ্যালেঞ্জ। এই ঠাডা মারা গরমে, এই ঠাডা মারা রোদে ডিম ভাজবো আমি কড়াইতে, উইদাউট কোনো চুলা মুলা বা কোনো আগুন নাই। আমি ডাইরেক্ট ছাদের এখানে একটা ফ্রাই প্যান আছে, ফ্রাই প্যানে রাখবো ডিমটা, আমি ঢেলে দিব আর কি, ঢেলে দিয়ে রেখে দিব। দেখি আপনাদের মাঝে তুলে ধরতে পারি কিনা যে ডিমটা আসলে কি ভাজা যায় কিনা। সবাই তো অনেক ভিডিও করছে যে দেখলাম ভাজা যায়, কেমনে যে ডিমটা ভাজে আমি নিজে অবাক। তো আমি আজকে নিজে ট্রাই করবো। গাইস সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কোনো টানা বা কোনো স্কিপ করবেন না। তো শুরু করা যায়। আজকের এই ডিম ভাজা চ্যালেঞ্জটা করার জন্য আমি আনছি একটা ফ্রাই প্যান আর একটা ডিম। আজকের ভিডিওতে দেখা যাক যে ডিমটা আসলে কি আমার গরমের মধ্যে ভাজা যায় কিনা। 40 মিনিটের জন্য আমি রেখে দেবো, যে 40 মিনিট পর আমি দেখবো ডিমটা ভাজবো, দেখি ভাজে কিনা। গাইস এই যে হলো ফ্রাই প্যান, আমি একদম ছাদের উপরে উঠে গেছি যেন আরো ভালো মতো রোদটা পাই। ওই যে দেখা যাচ্ছে সূর্য, সূর্য বরাবর আমি রাখতেছি এই যে রোদ। এটা আমি 40 মিনিট অপেক্ষা করার পর দেখি এটা কতটুকু গরম হয়। ওই গরমের মধ্যে আমি ডিমটা ছেড়ে দিব, দেখি তখন ডিমটা ভাজে কিনা।
After 40 minutes later.
Guys প্রায় 40 মিনিট ধরে আমরা অপেক্ষা করছি। ওই ছাদের উপরে আমি ফ্রাই প্যানটা রেখে আসছি জানি আর একটু বেশি তাপে জানি ওইটা গরম হয়। তো এখন আমি যাব, ওই যে আমার ডিম, দেখি এই যে ডিম, এই ডিমটা এখন ভাজি করব, ভাজি, হ্যাঁ ডিম ভাজি করব। এখন যাচ্ছি উপরে, দেখা যাক ভাজা যায় কিনা। আমি খুব ইন্টারেস্টেড দেখার জন্য যে এটা আসলেই ভাজে কিনা। তো আসেন আমার সাথে। এটা কিন্তু আমি ছাদের আরো উপরে রাখছি, আসো। এই রোদে তো মনে হয় আমি নিজেই ফ্রাই হয়ে যাবো। তো এই যে হলো আমার ফ্রাই প্যান, ভালোই গরম হয়েছে, গরম হয়েছে ভালোই, কিন্তু আমার হাত তো পুড়ে নাই। দেখি কি হয়, দেখি ভাজা যায় কিনা। মানে নেন সামনে। তো গাইস বিসমিল্লাহ, আমার ভাগ্যটা যে এত খারাপ যে ডিমের কুসুমটা আগেই ভেঙে গেল। গাইস কিছু কি লক্ষ্য করতে পারতেছেন? চেঞ্জ হয়েছে কিছু? না, মনে হয় একটু গরম করা লাগবে। আচ্ছা আরো 20 মিনিট আমি গরম করে রাখি, ঠিক আছে?
20 minutes later.
আরো 20 মিনিট, প্রায় 1 ঘন্টা পর আমি দেখতেছি যে এটা আসলে গরম হয়েছে কিনা। আমি সাথে তেলও আনছি, আমি এখন দেখবো। আসেন দেখেন। বিসমিল্লাহ, দেখি কি হয়। বিসমিল্লাহ।
এই হইতেছে হইতেছে হইতেছে, এই ফুটতেছে ফুটতেছে ফুটতেছে। দেখেন দেখেন, ওই দেখেন দেখেন দেখেন, ওই ওরে সেই আসলে প্রায় অনেকখানি ইয়ে হয়ে গেছে, আর একটু বাকি, দেখি আমি ওয়েট করি। দেখেন, ওয়াও, কি রে অবাক না?
হ্যাঁ,
সেই চ্যালেঞ্জটা সাকসেস। চামচ এই দেখেন প্রায় অনেকখানি শক্ত হয়েছে। ভাই কি গরমটা পড়ছে দেখেন, এই দেখেন প্রায় শক্ত। এই যে ডিমটা দেখেন, এই যে হ্যাঁ দেখেন খাওয়ার উপযুক্ত।
নিচে রাখ, নিচে রাখ।
কে কোথা থেকে দেখতেছেন, কোন জায়গা থেকে দেখতেছেন আমাকে বলবেন। আর আপনাদের এখানে কেমন গরম পড়তেছে আপনারা বলবেন। কথাও বলতে পারতেছেন না যে এত গরম। তো অবশ্যই আপনাদের আমি দেখাইতে পারলাম যে কিভাবে ডিমটা মানে আসলেই যে ভাজা যায় রোদের মধ্যে। তো আমি তো মনে হয় নিজেই ভাজা যাবো। আচ্ছা এখন আমি দেখাচ্ছি যে এই ডিমটা কিন্তু খাওয়ার উপযুক্ত, আমি খেয়ে দেখাচ্ছি আপনাদের। রনি দেখি ক্যামেরা দে, তুইও খা।
বাপরে, প্রচুর গরম রে ভাই।
কিরে আমি কেমন ভাজতে পারলাম? হ্যাঁ
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। লবণ হলে ভালো হতো।
হ্যাঁ কি হলে ভালো লাগতো?
লবণ হলে ভালো লাগতো।
লবণ আবার। আচ্ছা আমি খুবই খুশি হলাম যে আসলে যে ডিমটা যে ভাজা যায়, ও মাই গড। শোনেন এদিকে আসেন, এটা রহস্য কি জানেন? আপনারা তো ভিডিওটা দেখছেন, হ্যাঁ এই যে ডিম, এই ডিম কি এমনি ভাজি হয়ে গেছে এই জায়গায়? আসলে না, এই দেখেন কিভাবে ভাজি হয়েছে, কি দেখছেন? তো এটাই হলো আসল রহস্য। আমি নিচে গেছি, সাততলা থেকে তিনতলায় নামছি, তিনতলা নাইমা গরম কইরা তারপর দৌড় দিয়া আমি এখানে আসছি, এখানে এসা তারপর আপনাদের দেখাইছি যে কেমনে কি। হ্যাঁ তো এইভাবে প্রত্যেকটা ইউটিউবার্স হোক, প্রত্যেকটা ইনফ্লুয়েন্সার হোক, যারা ভিডিও করে তারা কিন্তু এভাবে আপনাদের বোকা বানায়। তো আমি কিন্তু আপনাদের বোকা বানাইনি, আমি কিন্তু মেইন কথা আপনাদের সিক্রেটটা দেখানোর জন্য মেইনলি ভিডিওটা করছি। ভিডিওটা কিন্তু ডিসলাইক দিন না গাইস, খুবই কষ্ট করছি রোদের মধ্যে, আমি আসলে ভিজে গেছি। দেখেন মানে কত 39-এর মতো পড়তেছে ঢাকা মিরপুরে, মিরপুরেই থাকি। তো গাইস এই ভিডিওটা এই পর্যন্তই থাক, নতুন ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে আগামীতে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।